এটা আমাদের ইন্ডিয়ান মৌসুমি। আপনি নেট সার্চ করুন, বিকাশ দাকে জানেন?
ইন্ডিয়ান মুসুম্বি।
বিকাশ দার ওনারই মাল।
হ্যাঁ হ্যাঁ, বিকাশ। আচ্ছা, বিকাশ।
ওর পরে যদি বলেন শুধু পঞ্চাশ টাকা।
এই গাছটা বলছে পাঁচ হাজার টাকা। এটা বলো পাঁচ হাজার টাকা লেবু গাছ দেখে কেমন লাগলো? লেবু গাছের দামও পাঁচ হাজার টাকা, বাবা ভাবিনি এত টাকা গাছের দাম হতে পারে লেবু গাছের দাম। হচ্ছে আরুনিকা ম্যাঙ্গো, এটা রাজাপুরি ম্যাঙ্গো, মানে এইসব ম্যাঙ্গোর তো আমরা নামই শুনিনি, খাওয়া তো দূরের কথা। এখানে গাছ দেখছি তাই না, দাম চার হাজার পাঁচ হাজার টাকা সব এক একটা গাছের দাম বলছে। কে জানে আদেও এইসব গাছের দাম এত কিনা।
Hello everyone, good morning, welcome to a new vlog. Six July Saturday. সকালে ব্রাশ করতে করতে ব্যালকনিতে এসে দেখছি আমার সাধের বাগানে ছোট্ট একটা জবা ফুলে বড় সড়ো একটা জবা ফুল ফুটেছে। কালারটা এত সুন্দর একটা কালার যে যতবারই দেখি ততবারই যেন নতুন করে প্রেমে পড়ি। প্রায় তিন মাস বাদে গাছটাতে আবার নতুন করে ফুল ফুটতে দেখে মনটা খুশিতে ভরে গেল। তো যাই হোক, আজকে সকাল সকাল স্নানও সেরে নিয়েছি। স্নান সেরে পুজো দিয়ে তারপরে দুপুরে রান্না বান্না শুরু করব। স্নান সেরে চলে গেলাম ছাদে ফুল তুলতে। ছাদে প্রচুর নয়নতারা গাছ লাগানো আছে, যদিও গাছগুলো আমরা লাগাইনি, অন্য কেউই লাগিয়েছে, কিন্তু তবুও যে কেউ এখানে এসে পুজোর জন্য ফুল নিয়ে যায়। আর গাছ ভরে এত ফুল ফোটে যে একা তুলে তো শেষ করা সম্ভব না। ফুল আছে জন্য যে প্রচুর প্রচুর ফুল তুলবো সেটাও আমার ইচ্ছা করে না, কারণ মনে হয় গাছের ফুল গাছেই সবচেয়ে বেশি সুন্দর লাগে। তবে পুজোর জন্য যেটুকু দরকার সেটুকুই তুলে নিই। তো আজ শনিবার নিরামিষের দিনে আমাদের রান্না হয়েছে গাজর আর টমেটো দিয়ে মুগ ডাল, সঙ্গে মোচার ঘন্ট আর ভেন্ডি পোস্ত। আর মোচার ঘন্ট খেতে আমার ভীষণ ভালো লাগে। আজ যেহেতু ছুটি ছিল তো দুজন একসাথে আজকে লাঞ্চটা সেরে নিলাম।
তো চারটে মতো বাজে, আমরা রেডি হয়ে নিয়েছি। আজকে যাচ্ছি একটু ঘুরতে, যাবো muchisa বলে একটা জায়গায়। তো সেখানে কি আছে না আছে চলো তোমাদেরকেও দেখাবো। আর আমিও প্রথমবার যাচ্ছি। উজ্জ্বল আগে অনেকবার গেছে বলতে ওর সাইটে যাওয়া আসার পথে ওই জায়গাটা পড়ে, তো বারবার বলে যখন যাওয়ার কথা। তো আজকে আমরা ফাইনালি সেখানে যাচ্ছি। তো এই যে এখন তাড়া হচ্ছে, চলো তাহলে যাওয়া যাক। অনেক দিন পর কোথাও ঘুরতে বেরোচ্ছি, মানে আমি বাড়ির থেকে এবার আসার পরে দু সপ্তাহ প্রায় হয়ে গেল কোথাও বেরোইনি, এমনকি গঙ্গার ধারে পর্যন্ত যাইনি। তো আজকে ফাইনালি কোথাও একটা যাচ্ছি।
তো এই যে এখানে আমাদের গাড়িও চলে এসেছে, আর গাড়িতে মোটামুটি মিনিট পঞ্চাশ মতো লাগবে আমাদের যেতে। তো চলে এসেছি আমরা মুচিসায়। এই জায়গাটা ভীষণভাবে নার্সারির জন্য বিখ্যাত। এইখানে যেই পুরো এলাকাটা জুড়ে প্রচুর প্রচুর নার্সারি রয়েছে, প্রত্যেকটা বাড়ির সামনে একটা করে নার্সারি, আর সেখানে প্রচুর ধরনের প্রচুর ভ্যারাইটি গাছ পাওয়া যায়। আর যেগুলো সাধারণত যেই দোকানগুলো আমাদের ওখানে থাকে গাছ বিক্রির, সেখানকার তুলনায় অনেকটাই কম। আসলে যে সমস্ত ছোটোখাটো দোকানগুলো থাকে তারা সবাই এখান থেকে গাছ কিনে নিয়ে গিয়ে তারপর বিক্রি করে। তো এটা মেনলি গাছের একটা হোলসেল মার্কেট বলা যেতে পারে। তো এখন আমরা দেখছি বোগেনভেলিয়া গাছ।
ওই রানী কালারটা সবচেয়ে ভালো লাগে।
এই দেখো এখানে অনেক রকম আছে, অরেঞ্জ অরেঞ্জ আছে।
এদের প্রত্যেকের নাম আছে, কারো নাম শুভ্রা আছে, তোমার মোনালিসা আছে, মোনালিসা রেড আছে, আইসক্রিম আছে, তোমার রুবি রেড আছে।
তাই এগুলো আবার এরকম নাম?
হ্যাঁ, সব নাম ভ্যারাইটি ভেরিকেটেড আছে, যেগুলো ভেরিকেটেড মানে এই কালারিং পাতাগুলো, এইগুলো হচ্ছে ভেরিকেটেড।
ও আচ্ছা আচ্ছা,
এইগুলো হচ্ছে থাই বা পুনে, এইগুলো ভ্যারাইটি যত, এগুলো বিভিন্ন কোয়ালিটির উপরে। প্লেন যদি এমনি গাছ নেন কম দাম, যখনই কালারিং পাতা হবে ভেরিকেটেড।
হুম হ্যাঁ
শুধুমাত্র আশেপাশের এলাকাতেই নয়, কলকাতা এমনকি কলকাতার বাইরেও অনেক জায়গায় এখান থেকেই গাছ নিয়ে যাওয়া হয় বিক্রি করার জন্য।
হ্যাঁ, এই যে ছোট্টর মধ্যে নেবো যাতে ব্যালকনিতে রাখা যায়, এরকম ছোট্টর মধ্যে হবে গাছ, বেশি বড় হলে তো হবে।
না, এরকম নেবে।
এগুলো তো এরকম ফুল ফুটেছে, এই গাছগুলো সে আমাদের ওই মানে ক্যাম্পাসটার মধ্যে আছে না, কিন্তু এরকম ফুল ফোটে না তো।
হুম হুম, জিজ্ঞাসা করে দাও।
মানে এখানে শুধু গাছ আর গাছ, মানে নার্সারির জন্য জায়গাটা বিখ্যাত মুচিসা। তো এখানে বিভিন্ন জায়গা থেকে সব বড় বড় লরি আসছে, এসে সমস্ত গাছ টাছগুলো নিয়ে যাচ্ছে সব ছোট ছোট দোকানে বিক্রি করার জন্য। আর কালকে যেহেতু আবার রথ, তো রথের মেলায়ও প্রচুর এরকম গাছ বিক্রি হয়। তো সেই জন্য রাস্তায় আসার সময় তো দেখছিলাম রাস্তার দুধারে প্রচুর লরি দাঁড়িয়ে আছে সব গাছ নিয়ে যাওয়ার জন্য আর কি। সব গাছ নিয়ে নিয়ে গিয়ে ছোট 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 দোকানগুলোতে বিক্রি করে, তাই না?
হুম, ছোট ছোট সব বিভিন্ন জায়গায় নিয়ে চলে যায়।
হুম, মানে এটা পুরো নার্সারি এলাকা আর কি, নার্সারি একটা দুটো নয়, মানে পুরো রাস্তাটা এপাশ ওপাশ জুড়ে শুধু নার্সারি আর নার্সারি আর প্রচুর গাছ। মানে যে আমার শুধু জামা আটকে যাচ্ছে এখানে কাটাতে। সবগুলো কালারের মধ্যে এইটা একদম একটা ডিফারেন্ট টাইপের কালার, আর খুব সুন্দর দেখতে লাগছে এটা। ওইগুলো তোমার বেশি ভালো লাগছে, রেড রেড কালার।
না না, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই কালারটা ভালো।
একই কালার গাছও।
হ্যাঁ মানে একই কালার, হ্যাঁ, কিন্তু পাতাটা ভালো, এটার পাতাটা অতটা ভালো না।
গাছটাকে কাটিং করলে, ছাটাছুটি করলে তবে গাছটাকে বাড়বে।
হ্যাঁ এটাও তো ভালো, তাহলে এটা নিলেই ভালো এটার বদলে। এটা দেখো এটা বেশি ঝাঁকড়া আছে ছোটোর মধ্যে, এটা নেবো না তাহলে, এটা নাও। প্রত্যেকটা নার্সারি আলাদা নাম আছে, এটার নাম হচ্ছে খোকন নার্সারি। আমরা আপাতত শুধু এই গাছটাই নিলাম। এটা কত বলছে?
ষাট টাকা করে।
ষাট টাকা। আর এখানে একদমই দাম কমাচ্ছে না, যার কারণে আমরা একটাই নিয়েছি, মানে দশ টাকা দামও কমাচ্ছে না।
হুম।
এবার পরের নার্সারিটাতে আমরা এসেছি, আর এখানে বেশিরভাগ সব ইয়ে টাইপের পাতাবাহার টাইপের আর কি। আমরা একটু ইনডোর টাইপের কিছু মানে নার্সারি খুঁজছি আর কি, ইনডোর গাছ নেব, কিন্তু সেরকম এখানে কিছু আপাতত দেখছি না। এখানে সবাই পাতাবাহার রয়েছে। চলো পরেরটাতে যাই। এখানে যা দেখছি এক একটা নার্সারির এক এক রকম স্পেশালিটি, এখানে এরকম টাইপের পাতাবাহার আর কি।
যেমন
এখানে সব স্পাইডার প্ল্যান্ট রয়েছে, এই ছোটগুলো বলছে তিরিশ টাকা, আর এখানে একটু বড় আছে এগুলো ষাট টাকা বলছে।
আপনার ওই এ আছে ওই
এখানে কি বলতো বার্গেনিংটাও আগের দোকানে যেমন হচ্ছে কিছুই কমালো না, সব দোকানে কি করবে বুঝতে পারছি না। এখানে সব এরকম ইয়ে গাছ, এগুলো বাঁশ গাছ টাইপের, ছোট ছোট টাইপের বাড়িতে লাগানো বাঁশ গাছ, তাই না? মানে একটা ঝাঁকড়া টাইপের বাঁশ গাছ হয় সেরকম। এই যে বাড়িতে বাড়ির গেটের সামনে টামনে লাগানো যাবে এরকম ছোট ছোট। তো এখানে সব ইনডোর গুলো রয়েছে। এটা হচ্ছে স্নো হোয়াইট। এগুলো কত বলছো তাহলে?
এটা ভালো কথা বলছো তো।
ও টব আছে তো, টব ছাড়া নেবো কেন? টব গুলো কেমন একটা, সেটা ঘরের মধ্যে আমি এই টব রাখতেও পারবো না।
সব চেঞ্জ করতেই হবে সেই জন্য।
হ্যাঁ, তো ফালতু টবের দামটা দিয়ে লাভ নেই। এই গাছগুলো কি নাম গো? এটা বেশ ভালো লাগছে। এই দেখো, এই যে এটা টব ছাড়া আছে এগুলো, এই স্নো হোয়াইট, এগুলো নেবো।
তো এই নার্সারিটাতে এসে দেখছি যে প্রচুর প্রচুর গাছ এরকম প্যাকিং চলছে। এই লরিটা করে সব গাছগুলো কোথাও একটা যাবে, আর যেগুলো প্যাকিং হচ্ছে সেগুলো বেশিরভাগই সব ইনডোর প্ল্যান্ট।
তো এখান থেকে আমরা দুটো গাছ নিলাম। এই যে এই মানি প্ল্যান্টটা, এই হোয়াইট মানি প্ল্যান্টটা দেখে এদিকে তাকাও, ধরো এদিকে তো ঘোরাও। তো এই হোয়াইট মানি প্ল্যান্টটা আর হচ্ছে এই স্নো প্ল্যান্ট, তো এই দুটো মিলে আমাদের কাছে একশো টাকা নিল, বললো একশো দশ টাকা হয়, সেখান থেকে নাকি দশ টাকা কমিয়েছে আমাদেরকে, তো একশো টাকা নিয়েছে দুটো। এই যে এগুলো কামিনী গাছ, কি সুন্দর ফুল ফুটেছে আর দারুণ গন্ধ, বেশ ভালো লাগছে।
কি ডুমুর গাছ
এগুলো হচ্ছে ডুমুর, মিশরীয় ডুমুর, একরকম নাকি ফল হয়, মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আর এই গাছটা তো আমাদের বাড়িতেও আছে, কি নাম টাম জানি না ছাতা। এই যে এখানে প্রচুর অ্যালামন্ডা আছে, এই কালারটা একটা পেঁয়াজি কালার, এটা হচ্ছে হলুদ কালার। হলুদগুলো বলছে তিরিশ টাকা আর পেঁয়াজিটা বলছে ষাট টাকা। হ্যাঁ না, এগুলো নেবো না,
ভালো লাগছে
ভালো লাগছে বাট অত নিয়ে রাখারও তো জায়গা নেই আমাদের, না বেশি বড় সড়ো গাছ নিলে হবে না। মানে এখানে শুধু গাছ না, চীনামাটির সুন্দর সুন্দর টবের দোকানও আছে, সেগুলো সামনের দিকটাতে আছে, ওগুলোতে ওগুলোতেও আহ যাবো ভাবছি।
তো প্রথমে তো যেটা বলছিলাম যে এক একটা নার্সারিতে এক এক ধরনের গাছের স্পেশালিটি আছে, যেমন এই নার্সারিটাতে শুধুমাত্র মানি প্ল্যান্ট পাওয়া যায়, আর আর এখানে কত ধরনের সুন্দর সুন্দর সব মানি প্ল্যান্ট রাখা রয়েছে।
ওই ফিলোডনটা কুড়ি টাকা বলছে। এই যে এই গাছগুলো খুব ভালো লাগে, কি বেশ একটা নাম বললো তখন ভুলে গেলাম, এই গাছটা একটা নেওয়ার ইচ্ছা আছে। মানে প্ল্যান তো করে এসেছিলাম একরকম যে কয়েকটা গাছ নেবো, কিন্তু এখানে এসে এত সুন্দর সুন্দর সব গাছ দেখছি, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো, সবগুলোই যেন নিতে ইচ্ছা করছে।
এটা হচ্ছে আমাদের সাত ভরি ভ্যারাইটিস মৌসুমি, এর রস শুকনো হয় না।
কি এগুলো ভিয়েতনামি মালটা?
মৌসুম্বি,
এটা
জানুয়ারি, ফেব্রুয়ারি,
মৌসুম।
না না, এটার নাম কি ভিয়েতনামি না সিকিম মালটা?
মার্চ। না না, সিকিম মালটা নয়,
বাড়ি ওয়ান কি
এটা
সাত ভরি ভ্যারাইটি।
সাত ঘড়ি, এই নামটা কোনদিন শুনিনি।
হ্যাঁ, যেটা আমাদের ইন্ডিয়ান মৌসুমি। আপনি নেট সার্চ করুন, বিকাশ দাকে জানেন?
ইন্ডিয়ান মুসলিম।
বিকাশ দার ওনারই মাল।
হ্যাঁ হ্যাঁ, বিকাশ। আচ্ছা।
ওর পরে যদি বলেন শুধু পঞ্চাশ টাকা,
এই গাছটা বলছে পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে কি, কি বললো, কি মৌসুম্বি?
দেশি মৌসুম।
পয়সার জন্য না, ওসব শখের ব্যাপার, অত শুনবে না।
দেশি মৌসুম্বি, এটা পাঁচ হাজার টাকা। আর এটা হচ্ছে একই বাট ছোট, সেজন্য এক হাজার টাকা।
এই দেখুন বরফে সিঁড়ি লোক দেখতে গেল।
বলো পাঁচ হাজার টাকার লেবু গাছ দেখে কেমন লাগলো?
লেবু গাছের দামও পাঁচ হাজার টাকা, বাবা ভাবিনি এত টাকা গাছের দাম হতে পারে লেবু গাছের দাম। যদিও এটা মানে ইন্ডিয়ান মৌসম্বি যেটা বললো আর কি। এটা ভিয়েতনামি মালটা,
এত দাম কি?
হ্যাঁ, ইয়েস, এদিকে আসুন।
এটা মিশ ভিয়েতনামি মালটাটা পাঁচশো টাকা।
এত এত দাম পারবো না দাদা, গিয়ে লাভ নেই।
এখানে কি এটা হচ্ছে আরুনিকা ম্যাঙ্গো, এটা রাজাপুরি ম্যাঙ্গো। মানে এইসব ম্যাঙ্গোর তো আমরা নামই শুনিনি, খাওয়া তো দূরের কথা। এখানে গাছ দেখছি তাই না?
হুম।
এই যেটা ভারত মাতা নার্সারি, আর এখানে এটা হচ্ছে ভারত মাতা নার্সারি, আর এখানে যত সব ভুলভাল দাম, চার হাজার পাঁচ হাজার টাকা সব এক একটা গাছের দাম বলছে। কে জানে আদেও এইসব গাছের দাম এত কিনা। সামনে একটা বড় সড়ো মাঠ আছে, সবাই বাচ্চারা খেলা খেলাধুলা করছে। এই যে এই খেজুর গাছগুলো বিক্রি হচ্ছে এরকম, মানে কেমন টবের মতো করে রেখেছে।
হাঁড়ি।
আমাদের বেরোতে বেরোতে প্রায় চারটে বেজে গেছে, যার কারণে কিছু দেখতে দেখতেই সন্ধ্যা লেগে গেল। আর সেই যে বড় বড় এইসব গাছও এইভাবে বিক্রি হচ্ছে। বট গাছ, অশ্বত্থ, এটা তো বট গাছই তো, হ্যাঁ বট গাছ, মানে এই গাছগুলো এইভাবে বিক্রি হচ্ছে।
এটা বট গাছ আর এটা অশ্বত্থ। এটা শাল গাছ। ওটা শাল গাছ, শাল গাছ এটা।
এটা অশ্বত্থ গাছ না, পেছনেটা শাল গাছ, এটা অশ্বত্থ গাছ। এগুলো বট, অশ্বত্থ, এইগুলো এই যে এইভাবে বিক্রি হচ্ছে।
আর এইগুলো সেই তুলো, একটা তুলো গাছ এটা, জানো?
তাই শিমুল না,
সেই কার্পাস শিমুল তুলো গাছ না, কার হ্যাঁ শিমুল তুলো গাছ।
পুরো গাড়ির ডিকি ভর্তি হয়ে গেছে গাছ কিনে। শেষে তো অনেকটাই অন্ধকার হয়ে গেছে। এখানে এসেছি, অনেক ইনডোরের কালেকশন এখানে পেয়েছি। যে এই গাছটা নিয়েছি আমরা, কি বেশ নাম বললো গাছটার। এখানে প্রচুর এই যে কয়েন গাছ রয়েছে, সব হ্যাঙ্গিং টপ গুলো এখানে রয়েছে। এই যে এই গাছটা আমার নেওয়ার ইচ্ছা ছিল, এটাও নিয়ে নিয়েছি।
তো এরপর আমরা আসলাম টবের দোকানে। আর প্রথমে যেটা বলছিলাম যে গাছের দাম যে খুব একটা কম সেটা নয়, আর দামও যে কমাচ্ছে সেটাও করছিল না। কিন্তু অ্যাকচুয়ালি আমরা প্রথমে চলে গেছিলাম একদম মানে শেষ প্রান্তে, এলাকার শেষ প্রান্তে যাকে বলে, যার কারণে ওখানে দামগুলো অনেকটাই বেশি ছিল। আর প্রথম দিকে কয়েকটা গাছ কিনে আমরা অনেকটাই ঠকে গেছি। পরে যখন সামনের দিকে আরও এগোতে শুরু করলাম তখন দেখতে পারলাম যে গাছের দাম অনেকটাই কম নিচ্ছে ওরা। আর সত্যি বলতে বার্গেনিং খুব একটা চলে না, তবে গাছের দাম এতটাই কম বলছে যে বার্গেনিং করার প্রয়োজনও হচ্ছে না। যারা লরি করে করে গাছ নিতে আসছে তাদের কাছে কতটা কি কম নিচ্ছে সেটা তো আমার জানা নেই, তবে আমরা যারা বাড়ির জন্য কিনছি অল্প টুকটাক, তো তাদের কাছে সেটা ঠিকই আছে। কারণ এই গাছগুলোই যখন আমরা নিজেদের এলাকার কোনো দোকান থেকে কিনতে যাব সেটা অনেকটাই বেশি বলে এখানকার থেকে।
পাথরের দূর থেকে মনে হচ্ছে। এখানে কোনটা যেন দেখলাম আমি, হ্যাঁ এই যে টেবিল কামিনীর জন্য এই টবগুলো বেশ ভালো লাগবে কিন্তু। প্রচুর টবের কালেকশন আর খুব সুন্দর সুন্দর ডিজাইন সব। এটা কচ্ছপ, এইটা, এগুলো প্রত্যেকটা ভালো ভালো, দামগুলোও বেশ ভালোই আছে।
তো আমরা এসেছি এই দোকানটাতে, আর এরকম চীনামাটির টব আমি আগে তো কখনো কিনিনি, তাই অ্যাকচুয়ালি দাম কত হয় সেটা তো আমার জানা নেই, তবে যা বললো সেরকমই নিয়ে নিলাম। তো ওখান থেকে বেরোতে বেরোতে বেজে গেছিলো প্রায় রাত আটটা, আর আমরা তারপরে একটা চায়ের দোকান থেকে দাঁড়ালাম আর সেখান থেকে একটু চা বিস্কিট খেয়ে নিলাম। সত্যি বলতে জায়গাটা তো আমার ভীষণই ভালো লেগেছে, আরও একবার আসার ইচ্ছা থাকলো। আর গাছ প্রেমীদের জন্য এটা ভীষণই একটা ভালো জায়গা, নিজের সাধ্যের মধ্যেই পছন্দ মতো প্রচুর গাছ কিনে নিয়ে যাওয়া যাবে।
তো এই যে এখানে আজকে আপাতত সমস্ত গাছ টব একসঙ্গে রেখে দিয়েছি, দেখা যাক এবার কবে এগুলো কাজগুলো করা যায়। তো কিছুক্ষণ আগে বাড়িতে ফিরলাম আর সমস্ত গাছ সেই ওপর থেকে নিচে টেনে টেনে আনতে হলো। তো কালকেই আশা করছি সমস্ত গাছগুলো ইয়ে করব, মানে টবে লাগিয়ে দেওয়ার চেষ্টা করবো, নাহলে এরপরে আবার উজ্জ্বলের অফিস শুরু হয়ে যাবে, দুজন একসাথে ছাড়া কাজগুলো কমপ্লিট করা যাবে না। আর সব থেকে বড় ব্যাপার হলো যেটা, আমাদের মাটিও তৈরি করা নেই, মাটি তৈরি করতে হবে, মানে অনেকগুলো গাছ অনেক মাটি লাগবে আর কি, নিচে গিয়ে সেই গাছগুলো করতে হবে। আর কি কি গাছ কেনা হলো না হলো সেগুলো একবারে কালকেই তোমাদের সাথে শেয়ার করবো, কারণ রাতের বেলা এখন আর শেয়ার করছি না, ভালো করে বুঝতেও পারবে না, দিনের আলোতে ভালোভাবে দেখাবো আর কি।
মানে প্রচুর গাছে কেমন একটা হয়ে গেছে ব্যালকনিটা, একটা নতুনভাবে ডেকোরেট করার ইচ্ছা আছে আমার।
তবে যেভাবে ডেকোরেট করার প্ল্যান করছি সেটা তো মানে এখনই চাইলে করে নিতে পারবো না, অনেকদিন টাইম লাগবে, কেননা কিছু জিনিস অর্ডার করতে হবে, কিছু বানাতে দেবো ভাবছি। তো এইসব করে ভালোভাবে একটু ডেকোরেট করার ইচ্ছা আছে ব্যালকনিটা, দেখি কতদূর কি করতে পারি। তো এদিকে তো প্রায় দশটা বেজেই গেল, আমরা ডিনারও করে নেবো। একটু আগে গিয়েও রুটিও কিনে নিয়েছে, রুটি দিয়ে আজকে ডিনারটা করা হবে।
আর ব্লগটা এখনই শেষ করছি না, কারণ কালকে সকালে গাছগুলো দেখিয়ে তারপর একবারে এন্ড করব। তো চলো আজকের মতো গুড নাইট।
তো চলো আজকে তাহলে তোমাদেরকে দেখিয়ে দিই যে কালকে আমরা কি কি গাছ কিনলাম। তো প্রথমে এই যে এই গাছটা আমরা এখানে দুটো হ্যাঙ্গিং পট কিনেছিলাম, তার মধ্যে এখানে একটা ঝুলিয়ে দিয়েছি আর ওই পাশেও একটা ঝুলিয়ে দিয়েছি। এই গাছটার নাম কি বেশ বললো আমার মনে নেই, কি মনে আছে তোমার? না, ওরও মনে নেই, তো জানি না। বাট এই গাছটা আমার অনেকদিন ধরে কেনার ইচ্ছা ছিল আর পেয়েও গেছিলাম আর কিনে নিয়েছিলাম। আরো অনেক ঝুলবে আর আরো ভরবে আর কি, দেখতে আরো ভালো লাগবে আমার মনে হয়। আর এগুলো আমরা ভালো করে হ্যাঙ্গার দিয়ে এইভাবে ঝোলাবো ভেবেছি, তো দেখা যাক কবে কি করতে পারি। এই পটটা কিনেছি, এই গাছটার নাম কি বললো, এই গাছটার নামও আমি জানি না, আমার মনে নেই। তো এটাও খুব সুন্দর একটা, মানে কি বলবো, একটা কিরকম টাইপের একটা কালার, বেগুনি বেগুনি টাইপ, বেগুনিও না পেঁয়াজিও না, মানে খুব সুন্দর একটা ডার্ক একটা কালার, ভীষণ ভালো। এই হোয়াইট মানি প্ল্যান্টটা কিনেছি, এই স্পাইডার প্ল্যান্ট, এই দুখানা স্পাইডার প্ল্যান্ট দুটোই হচ্ছে গিফট পেয়েছে আমাদের সাথে যারা গেছিল, তো সে আমাকে গিফট করেছে দুটো স্পাইডার প্ল্যান্ট, একটা হচ্ছে ইয়েলোর ওপরে, একটা হোয়াইটের ওপরে। তো এবার এই গাছগুলো দেখাই। এটা হচ্ছে এটা হচ্ছে সিজেনিয়াম, এই যে পুরো হচ্ছে এরকম গ্রিন পাতার ওপরের গুলো এরকম রেড কালার, রেড কালারের পাতা, আর এটা অনেকটা বড় সড়ো হবে। তো আর এটা হচ্ছে নিয়েছি অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম এটা ইয়েলো না, এটা হচ্ছে ইয়ে কালারের, মানে পেঁয়াজি পেঁয়াজি টাইপের কালারের একটা অ্যাডেনিয়াম। এটা অ্যাডেনিয়াম না, সরি ভুলেই যাচ্ছি, কি অ্যালামুন্ডা, অ্যালামুন্ডা গাছটার নাম। আচ্ছা, আর এটা হচ্ছে বোগেনভেলিয়া, এটা তোমার হচ্ছে রেড কালারের নিয়েছি, আর পাতাগুলো খুব ভালো লেগেছে আমার, তো সেই জন্যই নিয়েছি এটা। আর এটা হচ্ছে হোয়াইট স্নো, এটা তোমার ইনডোর, এটাও বেশ ভালো বড় সড়ো দেখেই একটা নিয়েছি। তো এই হলো আমাদের গাছের শপিং। এবার দেখাই টব, কি কি টব কিনেছি।
এটা একটা তুলসী মঞ্চ টাইপের কিনেছি। তো এখানে এই ছোট তুলসী গাছটা আছে, এরকম একটা টবে রাখা আছে। তো অনেকদিন ধরেই ভেবেছিলাম যে এরকম একটা ছোটোর মধ্যে তুলসী মঞ্চ কিনবো, তো সেটাই কিনেছি এখানে। আর তোমার এখানে আর কটা এই যে প্লাস্টিকের টব কিনেছি, আর সেরামিক টব হচ্ছে, সেরামিক টব এটা একটা কিনেছি। এটা লাগাবো হচ্ছে এই যে এই টেবিল কামিনী যেটা আছে, টেবিল কামিনীটার জন্য এই টবটা কিনেছি। আর এই টবটাও খুব পছন্দ হয়েছিল ছোটোর মধ্যে, এটার মধ্যে ভাবছি যে এই মানি প্ল্যান্টটা লাগাবো, তো সেটা কিনেছি। আর এগুলো প্লাস্টিকের টব, আর দেখিয়ে কি করবো। ও হ্যাঁ, আর একটা সেরামিকের টব আছে, দাঁড়াও। তো এই যে এই টবটাও খুব সুন্দর, একটা গ্রিন কালারের। তো এটা ভেবেছি এই যে এই গাছটা এই টবটাতে লাগাবো।
বড়।